গত উনত্রিশ এগারো চব্বিশ ইংরেজি তারিখে সাক্ষ্য গ্রহণ সমাপ্ত হয়। ইতিমধ্যে পাঁচটা তারিখ অতিবাহিত হয়। মহামান্য হাইকোর্ট গত চোদ্দ আট তেইশ তারিখে মামলাটির আগামী ছয় মাসের মধ্যে নিষ্পত্তি করার আদেশ দেন। উক্ত আদেশ বিগত আদালতে গত চার দশ তেইশ তারিখে আসে। গত সাত চার সাত চার চব্বিশ তারিখে মহামান্য হাইকোর্টের আদেশে ইতিমধ্যে আমাদের মাননীয় জজ সাহেব রুকুনুজ্জামান উনি পনেরো এক পঁচিশ একটা যুক্তিতর্কের তারিখ শেষ হয়েছে। এই দিন কিন্তু তারিখ শেষ হয়েছে ঠিক, কিন্তু উনি যুক্তিতর্ক করেন নাই। আবার আরেকটা তারিখ দিছেন সতেরো দুই পঁচিশ যুক্তিতর্কের তারিখ, সেই দিনও কিন্তু উনি করেন নাই। আবার আরেকটা তারিখ দিছেন পঁচিশ তিন পঁচিশ তিন পঁচিশ যুক্তিতর্কের তারিখ নাই। আরেকটা তারিখ দিছেন উনি একুশ পাঁচ পঁচিশ যুক্তিতর্কের তারিখ, সেদিনও কিন্তু উনি করেন নাই। এইরকম করে পাঁচটা তারিখ অতিবাহিত হওয়ার পর পনেরো সাত পঁচিশ তারিখে যুক্তিতর্ক হয়, কিন্তু আংশিকভাবে যুক্তিতর্কটা হয়, ওই দিন কিন্তু পুরোপুরি হয় নাই। এরপর উনি আবার তারিখ দিলেন, উনার দায়িত্ব ছিল এক সপ্তাহ পর কিংবা পনেরো দিন পর, উনি তারিখ দিলেন আবার তিন নয় পঁচিশ তারিখে, উনি এক মাস বিশ দিন অতিবাহিত করলেন। এই যে সময়টুকু জ্ঞাপন হইল, এই সময়ের কারণে আসামিরা পালিয়ে যাওয়া। আমাদের মহামান্য দায়রা জজ জনাব রুকুনুজ্জামান, পেশকার নজরুল ইসলাম, স্টেশন কৃপা কৃপাবিন্দু দাস কৃপাবিন্দু দাস, এই তিনজন উনারা কিন্তু জানতেন এই আসামিগুলার যে বেইল হয়েছে, কিন্তু উনারা আমি যখন গত সাত তারিখে আমি যখন গেছিলাম পিপি সাহেবের কাছে যে আকবর নি জামিন পায়, নিশ্চয় উনারও মনে হয় হয়তো অবগত ছিল কিনা আমি জানি না, তবে এই আদালত যে এইসব হইতেছে, চার তারিখে তার আকবরের জামিনের আদেশ হয়েছে, নিশ্চয়ই এর মধ্যে কোর্টে আসছিল তারিখ। আমি যখন সাত তারিখে কোর্টে আসলাম, উনারা কিন্তু আমাকে অবগত করেন নাই, না করে উনারা দশ তারিখে তার জামিনটা মঞ্জুর করে তাকে বাইরে করে দিয়েছিলেন। আমি শুধু এইটুকু কইতে চাই, আমার বারবার আমার এটাই প্রশ্ন, পাঁচটা বছর যে আমি এত কষ্ট করলাম, এত পয়সা নষ্ট করলাম, এত হয়রানি হইলাম, আপনাদেরকে হয়রানি করলাম, সারা বিশ্বের মানুষ আমার পক্ষে যে ছিলেন ওরাও হয়রানি হয়েছে, এত সব মানুষের হয়রানি কি উনাদের চোখে লাগে নাই? উনা কি উনারা করছেন? উনাদের তো দায়িত্ব ছিল যে এত বড় আসামি, অত বড় মার্ডারের আসামি এদেরকে খালাস দেওয়া, এদেরকে জামিন দেওয়া কি উচিত হইছে? সাধারণ চামচিকারা জামিন পায় না, সাধারণ চুরি মামলা এই যে ছিনতাই এগুলা কিন্তু জামিন পায় না, কিন্তু মার্ডারের আসামিরা এইভাবে জামিন পায় কেমনে? এটা দেশে কি বিচার হয়ে রইছে? আমার তো মনে হয় না দেশে বিচার রইছে। দেশে যদি বিচারই নাই হইলো তাহলে কোর্টগুলা কেন রাখা হইলো? এখন আমার সব কিছুর মধ্যে সব কিছুর পর আমি আবারও আমি অনুরোধ করে বলবো সবাইকে, সারা দেশবাসীর কাছে, সারা বিশ্ববাসীর কাছে, এই খুনিরারে আগামী তিন নয় তারিখে ওদেরকে জামি-, ওদেরকে আইন আদালতে আবার যেন প্রেরণ করা হয়, ওদেরকে ধরে আবার বিচারের আওতায় যেন আনা হয় এবং ওদের রায়টা যেন ফাঁসির রায় হয়, এইটাই আমি অনুরোধ জানাবো সবার কাছে। আমি আর কি বলবো, এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এত আলামত, এত তেষট্টি জন সাক্ষী বার তিনবার করে হওয়ার, এত সব কিছুর বাদে আসামিগুলারে কে জামিন দিয়েছে, কেন জামিন দিয়েছেন? এবং জামিন দিয়েছেন, যদি আর্গুমেন্টটা না হইতো তাহলে মনে করেন যে সাক্ষী চলতেছে জামিন পাইছে, আর্গুমেন্ট হয়ে গেছে, এখন শুধু সাধারণ তিন তারিখে জামিন এই বিচারের রায়, এমতো অবস্থায় তো জামিন উচিত হয় নাই। দেখেন সাধারণ ছোটখাটো মামলা এগুলা জামিন পায় না, আর বড় বড় কুখ্যাত আসামি হল মার্ডারের আসামিরা, এরা কেমনে জামিন পায়? দেশে কি চলতেছে? মোগল মুলুক চলতেছে নাকি দেশে বিচার চলতেছে? যদি বিচারই হবে, আমাদের বিগত সরকারের আমলে এরা কিন্তু জামিন পায় নাই। আর এই বর্তমান সরকারের কাছে আমার বড় আশা ছিল যে এই বর্তমান সরকার উনি আমাদের বিচারের রায়টা ন্যায় পক্ষে রেখে উনারা বিচারটা করবেন, আমি বিচারটা পাবো। সবার কাছে আমি মনের মধ্যে সাহস ছিল, কিন্তু এখন তো বর্তমানে বিচার, বিচার কিভাবে পাইবো আমি শুধু এইটাই আশা করব, বিচারটা যেন অতি বিলম্বে বিচারটা শেষ হয় এবং এই আসামিদেরকে ধরে যেন আবার কোর্টে প্রদান করা হয়।
এখানে রায়হানের মা আছেন। এই রায়হানের মা তো বিস্তারিত উনি বিষয়টা বলেছেন, সালমা বেগম। উনি এই আজকের এই মামলার উনি একজন গুরুত্বপূর্ণ সাক্ষীও, উনি মাননীয় আদালতে দাঁড়িয়ে সাক্ষীও দিয়েছেন। আর ওনার ছেলে মারা গিয়েছে, একজন মা হিসাবে ওনার তো কিছু আক্ষেপ অবশ্যই থাকবে। উনি ন্যায় বিচার পাবেন এটাই আমরা আশা করি। উনি ন্যায় বিচার, এই মামলা থেকে ন্যায় বিচার নিশ্চিত হবে, প্রকৃত অপরাধীরা ধরা পড়বে, তাদের শাস্তি হবে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে, এটাই আমরা আশা করি। এবং এটার জন্যই তো আদালত, এটার জন্যই তো আইন, যাতে অপরাধীরা ছাড়া না পায় আর নিরপরাধ কোনো ব্যক্তি যাতে হয়রানির শিকার না হয়। রায়হানের মায়ের বক্তব্যটা আমি শুনেছি, উনি অত্যন্ত আবেগপূর্ণভাবে মনের দুঃখ নিয়ে, ক্ষোভ নিয়ে, মনের যন্ত্রণা নিয়ে, সন্তান হারানোর ব্যথা বেদনাটা বুকে ধারণ করে উনি এই কথাগুলো আমাদের সামনে বলেছেন।
এই মামলাটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ মামলা, একটা সেন্সিটিভ মামলা। আমাদের এই Sylhet এর যে কয়টা মামলা আছে গুরুত্বপূর্ণ, যেগুলো আলোচিত হয়েছে, যেটা মানবতাকে নাড়া দেয়, এই ধরনের একটা মামলা হচ্ছে এই রায়হান হত্যা মামলা। এই ছেলেটাকে পুলিশ তাদের ফাঁড়িতে এনে তাদের হেফাজতে রেখে নির্দয় নির্দয়ভাবে সারা রাত তাকে পিটিয়ে দশ হাজার টাকার জন্য একটা ছেলেকে পিটিয়ে তাকে হত্যা করেছে। এই বিষয়টা যখন পরবর্তীতে জানাজানি হলো, Sylhet বাসী তথা তথা সারা বাংলাদেশের মানুষ, এমনকি বাংলাদেশের বাইরেও বিভিন্ন দেশে যেখানেই বাংলা ভাষীরা, বাংলাদেশের মানুষরা অবস্থান করছেন বিভিন্ন প্রয়োজনে, সকলেই কিন্তু এটার বিরুদ্ধে সোচ্চার হয়েছে, বিভিন্নভাবে বিভিন্ন বাদী হয়েছে। সবাই ন্যায় বিচারের যাতে সুনিশ্চিত হয় তার জন্য সবাই আবেদন করেছে। যে বিষয়টা সামনে এসেছে, বর্তমানে মামলাটা আর্গুমেন্টের পর্যায়ে রয়েছে। আমরা গত পনেরো তারিখ রাষ্ট্রপক্ষে আর্গুমেন্ট আমরা শুরু করেছি। রাষ্ট্রপক্ষের আর্গুমেন্ট শুরু হওয়ার পর পরবর্তী তারিখ নির্ধারিত হয়েছে তিন নয় দুই হাজার পঁচিশ তারিখ। যদিও এটা অনেক লম্বা তারিখ, তারপরেও আমরা আগামী তারিখে আর্গুমেন্ট বাকিগুলো আমাদের পক্ষ থেকে যা বলার আমরা কোর্টকে বলবো। যে প্রশ্নটা এখন এসেছে সেটা হলো এই মামলার প্রধান আসামি আকবরের জামিনের যে বিষয়টা, সেটা নিয়ে প্রশ্ন এসেছে। দেখেন বিষয়টা, আকবর এই মামলার প্রধান আসামি, এই মামলার যে কয়জন আসামি আছে প্রায় সবার বিরুদ্ধেই অকাট্যভাবে যুক্তি তর্ক আমরা উপস্থাপন করব। সবার বিরুদ্ধেই কিন্তু সাক্ষ্য প্রমাণে এই মামলার বিষয়টা সকলেই জানেন যে প্রমাণিত হয়েছে। একটা লোক মারা গিয়েছে বন্দর বাজার ফাঁড়িতে, এটাই তো যথেষ্ট। পুলিশের হেফাজতে মারা গিয়েছে, তাকে তো ফেরেশতারা মারেনি, তাকে তো জনগণ মারেনি, পুলিশের হেফাজতে পুলিশ তাকে পিটিয়ে মেরেছে, এটাই তো যথেষ্ট। এরকম একটা আসামি জামিন পাওয়ার পর স্বাভাবিকভাবেই তার পরিবার সহ অন্যান্যরা একটু ক্ষুব্ধ হবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক না। আমরাও চাই এই মামলার সুষ্ঠু দ্রুত এই বিচার কার্য সমাপ্ত হোক, দ্রুত সমাপ্ত হয়ে এই যে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে যদি আসামিরা দোষী হয় তাদের সর্বোচ্চ শাস্তি হোক, এটাই আমাদের চাওয়া এবং আমাদের কাম্য।
আচ্ছা, রায়হানের মা একটা অভিযোগ করছেন যে উচ্চ আদালতে এগারোটায় জামিনের আদেশ হয়েছে, কিন্তু বারোটার দিকে জেল থেকে আসামি বের হয়েছে। এই বিষয়টা কিভাবে দেখছেন বা এটার কোনো তথ্য আপনি পেয়েছেন কিনা?
এটা তথ্য আসলে আমাদের যে আইনজীবী, আমাদের কাছে এরকম কোনো তথ্য আসে, এরকম কোনো তথ্য আসলে অবশ্যই আমরা এটা বাদিনীকে বলতাম, রায়হানের মাকে বলতাম, কিংবা অন্য যেখানে বলার, যেখানে বললে আমাদের কাজ হবে সেখানে আমরা বলতাম। এরকম কোনো ইনফরমেশন আমরা পাইনি, কারো কাছ থেকেই পাইনি।
শেষ পর্যন্ত এই মামলাটা নিয়ে আপনি কতক্ষণ পর্যন্ত কাজ করবেন এবং আপনার কাছ থেকে আইনজীবী হিসাবে কতটুকু সহযোগিতা পাবেন?
আমি এই মামলার জন্য পুরোপুরি এই মামলার জন্য আমি নিজেকে উজাড় করে এই মামলার জন্য শেষ পর্যন্ত আমি লড়ে যাব। আইনগতভাবে আমার যতটুকু করার আমি করব।